একটি ত্রিভুজের তিনটে কোণ যথাক্রমে 4x - 8, 3x - 7 ও 2x + 6 degree. বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণের পার্থক্য নির্ণয় করো। একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ 4x - 8 plus 3x - 7 plus 2x + 6 equals to 180 degree. 4x plus 3x হচ্ছে 7x, 7x plus 2x হচ্ছে 9x, -7 plus 6 হচ্ছে -1, -1 মাইনাস 8 হচ্ছে -9 ইকুয়ালস টু এই সংখ্যাটাকে লেখা যায় 189 মাইনাস 9। 189 থেকে 9 বাদ দিলে 180 থাকে। সুতরাং 9x এর মান হচ্ছে 189। 189 এই সংখ্যাটাকে লেখা যায় 9 গুণ 21, 9 দুগুণে 18, 9 একে 9। সুতরাং x এর মান হচ্ছে 21 ডিগ্রি। তাহলে 4x - 8 সমান সমান 4 ইন্টু 21 মাইনাস 8 এর মান হচ্ছে 76 ডিগ্রি। 3x - 7 সমান সমান 3 into 21 minus 7 equals to এর মান হচ্ছে 56 ডিগ্রি এবং 2x plus 6 সমান সমান 2 ইন্টু 21 প্লাস 6 সমান সমান 48 ডিগ্রি। এখন একটু ক্রস চেক করে দেখি তিনটা কোণের সমষ্টি আসলে 180 এসেছে কিনা। 6 যোগ 6 হচ্ছে 12, 12 যোগ 8 হচ্ছে 20, 0 হাতে আছে 2, 7 যোগ 2 হচ্ছে 9, 5 যোগ 4 হচ্ছে 9, 9 যোগ 9 হচ্ছে 18। অর্থাৎ এই তিনটে কোণ ঠিকই আছে। এখানে সর্বোচ্চ কোণ হচ্ছে 76 ডিগ্রি এবং সর্বনিম্ন কোণ হচ্ছে 48 ডিগ্রি। সুতরাং 76 ডিগ্রি মাইনাস 48 ডিগ্রি সমান সমান 28 ডিগ্রি। 16 বিয়োগ 8 হচ্ছে 8, হাতে 1, 4 1 5, 7 বিয়োগ 5 হচ্ছে 2। অর্থাৎ ত্রিভুজটির বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণের পার্থক্য হচ্ছে 88 ডিগ্রি। এটাই অ্যান্সার।